তো গাইস দেখো আমাদের ঘর ভেঙে চলে গেছে, দেখতে পাচ্ছ গাইস, দেখো আমাদের ঘরটা ভেঙে চলে গেছে। এত ঝড় হচ্ছে, এত ঝড় হলো, এখন ফের ঝড় উঠছে, দেখতে পাচ্ছ মেঘের অবস্থা দেখো, মেঘের অবস্থা দেখো। এই জায়গাটায় আমাদের ঘর দেখছো, ঘরটাকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ঘরের অবস্থা দেখো, এত কষ্ট করে ঘরটা করেছি না, ঘরের অবস্থা দেখো কি হয়ে গেছে দেখো, ঝড়ে উড়িয়ে দিয়ে ওই মরকজে ভেঙে গেছে, ওইখানে সব ভেঙে গেছে। ঘরের ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো ঘরের ভিতর ঢুকছি, ঠিক আছে। আমি ঘরে কত কিছু ছিল দেখো, এখানে বস্তার ভিতরে বাঁশের পাতা পাটকাঠি থুয়ে দিয়েছি। আর ঘরটা অনেক কষ্ট দিয়ে করা। এদিকে আমরা এই জায়গায় খেলা খেলতাম, এখন থাকি না। তো ঘরটা অবস্থা দেখো, এত ঝড় এত মেঘ হচ্ছে, এদিকে মেঘের অবস্থা দেখো, তোমরা শুধু মেঘের অবস্থাটা দেখতে পাচ্ছ, মেঘের অবস্থাটা কি হয়ে গেছে। চলো আবার ঘরের অবস্থাটা দেখো, চালটা কেমন হয়ে ভেঙে গেছে সেটা শুধু দেখো তোমরা। আরে ছি, আবার তো ভেঙে যাবে না ঠিক করলে, আবার বাতাস হচ্ছে, কিরকম বাতাস হচ্ছে দেখো। ইস। তো গাইস কি বলবো তোমাদেরকে বলো, কষ্ট করে ঘর করা, কিরকম ঝড় হয়েছে দেখো। এখানে পাকা পাকা মশলা গাঁথনি দেওয়া আছে, এখানে পাকা মশলা গাঁথনি দেওয়া আছে, তাও আবার এতটা মানে সামাল দেওয়া আছে উপরে, তাও লোড দেওয়া আছে, তাও উড়ি নিয়ে গেছে কিরকম দেখো। পাকা মশলার গাঁথনি, পাকা মশলার গাঁথনি তাই ভেঙে চলে গেছে, পাকা মশলার গাঁথনি দেওয়া আছে তাও ভেঙে উড়িয়ে দিয়ে এত ঝড়ে টান দিয়ে আছে, সালা পাকা মশলার গাঁথনি দেওয়া আছে তাই ভেঙে গেছে। আর একটা পাটকাঠির ঘর আছে, ঠিক আছে, তো ভাঙেনি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি পাটকাঠি ঘর আছে দেখাচ্ছি, চলো ওখানে যাওয়া যাক। এটা পাকা মশলা গাঁথনি দেখতে পাচ্ছ তোমরা, পাকা মশলার ওপরে গাঁথনি, নিচে কাদার গাঁথনি, তাই এইটা ভেঙে গেছে, উড়ে গেছে ঝড়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই পাটকাঠির ঘরটা একটু না ভাঙেনি। ওই যে গাইস চলে এসেছি, ওই যে পাটকাঠি ঘরটা দেখো, এই পাটকাঠি ঘরটা ভাঙেনি, এত ঝড় হয়েছে মানে ও চালাটা ভাঙেনি, যেরকম মানে ভাগ্যে থাকে।